আপনি শিরিক কাঁধে নিয়ে আল্লাহর প্রতি মহব্বত করবেন, এটা হলো মিথ্যাচার, এটা বোকামি, এটা পাগলামি। শিরিককে আঁকড়ে ধরে কখনো নবীকে মহব্বত করা যায় না, শিরিককে আঁকড়ে ধরে হজ করা যায় না, অত সহজ না। তো ছোট্ট একটা বিষয় বোঝা গেল। এ লোকটা তখন কি করলেন, ওই সাহাবী করলেন কি, ফাদ খালাইয়াদাহু ওয়া কাতাহু। এই কথা বলা মাত্রই লোকটা শরীরের মধ্যে হাত ঢুকায়া ছিঁড়ে ফেলে দিল। ফাবায়াহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আল্লাহ রাসূল তাকে কালেমা পড়া নিলেন, কিন্তু তার আগ পর্যন্ত পড়াননি। মানে তাবিজ বাঁধা থাকা অবস্থায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এইটা বলবে, এইটা বলারই অধিকার নাই। নামাজ তো দূরের কথা, রোজা তো দূরের কথা। আচ্ছা, আর একটা জিনিস বলি, ভালো করে বুঝেন এবার, ছোট্ট একটা জিনিস। সেটা হলো, আমার কাছে তাবিজ নাই, তাবিজ নাই কিন্তু কিন্তু আমার বিশ্বাস আছে যে তাবিজ থাকলে ভূতে ধরে না। তাবিজ থাকলে কি ধরে না? ভূতে ধরে না। আমার ইমান আছে? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, ইমান আমার ভিতরে ঢোকেই নি, কারণ আমার বিশ্বাস আছে কি, তাবিজ নাই আমার গায়ে, কিন্তু বিশ্বাস আছে কি। তাহলে তাবিজটাকে অনেকেই বলছে এটা ছোট শিরিক। কি শিরিক? ছোট শিরিকের যদি এই ঝুটু মরিচের যদি এই ঝাল হয়, তাহলে মাজার পূজার কি অবস্থা হবে, পীর পূজার কি অবস্থা হবে, কবর পূজার কি অবস্থা হবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কিভাবে বুঝবেন? বলেন না, মরিচ ধাইনি কিন্তু ঝাল সেই, বড় মরিচের চেয়ে কি ঝাল বেশি। এখন কিন্তু গোল একটা মরিচ বেরোছে, দেখছেন, এতই ঝাল, একটা দিলে যথেষ্ট। তো যদিও আপনি ছোট শিরিক বলেন তাবিজকে, কিন্তু এর পাওয়ার কি? আপনার মা মরে গেছে, আপনার মা কি মরে গেছে, কিন্তু গোসল দিতে গিয়ে দেখছেন মায়ের কোমরে কি বাঁধা আছে? তাবিজ বাঁধা আছে। এবার উত্তরটা দেন আপনার, এই মায়ের হুকুম কি? আপনারা আবার বলেন না সব মহিলার উপর দিয়ে যাচ্ছে, না, মহিলার উপর দিয়ে যায়নি, কিন্তু আপনারা ওই কাজ করেন। আপনার বাপ মারা গেছে, গোসল দিতে গিয়ে দেখছেন এখানে এক তাবিজ, কোমর, কোমর বুঝেন তো, কোমরে এক তাবিজ বাঁধা। বলেন এই বাপের ইমান ছিল না ছিল না?
ছিল না। তাহলে সে ইমানের উপরে মারা গেছে না মুশরিকের উপরে মারা গেছে? হুম, এইটা এইটা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, অধিকাংশ মানুষ বিশ্বাস করে আল্লাহর নবী গায়েব জানতেন, পীরেরাও গায়েব জানে। যারা এই কথা বলে তারা কাফের। তারা কি? খুব ভালো করে শুনে রাখেন, যারা বলে আল্লাহর নবী গায়েব জানতেন এরা মুশরিক, এরা কাফের, মনে থাকবে? যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান তারা কাফের। তারা কি? কাফের। আল্লাহ কোথায়? আরশে। আল্লাহ আরশে আজিমে। আলহামদুলিল্লাহ। যে বলবে আল্লাহর আল্লাহ আরশে আজিমে, কিন্তু তার দৃষ্টি ক্ষমতা কি? সর্বত্র। পরিষ্কার। যারা বলবে আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো সুরত নাই, আল্লাহর হাত নাই, আল্লাহর পা নাই, যারা এই কথা বলবে তারা মুশরিক। তারা কি? মুশরিক। আল্লাহ সর্বত্র বিরাজমান, এই সমস্ত বিশ্বাস করলে যারা যারা যাদের মধ্যে এই বিশ্বাস আছে তারা কেউ মুসলিম না। তারা কেউ কি মুসলিম না। মুসলিম হতে হলে আবার তাদেরকে পড়তে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আগে ইল্লাল্লাহ না আগে লা ইলাহা? লা ইলাহা। সবগুলোকে আগে নাকচ করতে হবে, আগে নাফি তারপরে ইসবাত, আগে না বদক তারপরে কি হাবদক। ইসলাম ছাড়া কোনো ধর্ম, মাযহাব, তরিকা, ইজম, থিওরি, মতবাদ সবগুলো কি বাতিল। এটাকে মেনে নিতে হবে। এটা কি মেনে নিতে হবে। আল্লাহ ছাড়া সবগুলো কি বাতিল। কোনো মাবুদ নাই, কোনো পীর নাই, ফকির নাই, গৌস নাই, কুতুব নাই। আমি কাউকে সেজদা করি না, আমি একমাত্র মানি কাকে? আল্লাহকে। তাকে লা লা ইলাহা এইটাকে করতে হবে, তারপরে বলতে হবে কি ইল্লাল্লাহ। ওয়া মান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা। সংমিশ্রণ চলবে না, একটুকু চলবে না। এই জন্য আল্লাহ রাসূল বলছেন ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহু। কোন আমল আল্লাহ কবুল করেন না যতক্ষণ পর্যন্ত ইখলাসের সাথে না করবে। ইখলাস মানে কি? ইখলাস মানে একমাত্র আল্লাহর জন্য, এর সাথে কোনো শিরিকি আকীদা, শিরিকি আমল, শিরিকি বিশ্বাস, শিরিকি অভ্যাস কিছুই থাকবে না। আমি একটা ছোট্ট কথা বলে শেষ করি, সেটা হলো একেবারে ছোট্ট কথা।
একজন লোক পঞ্চাশ বছর যাবত নামাজ পড়ে, অটো চালায়। কি চালায়? অটো চালায়। এই গ্রাম থেকে নয়াপাড়া থেকে পাঁচশিরা গেল, ভাড়া হলো পাঁচ টাকা, দশ টাকা, পাঁচ টাকা তো না, এখন দশ টাকা, দশ টাকা ভাড়া। ফজর পড়ে অটো নিয়ে আপনাকে নামায় দিল, আপনি দশটা টাকা তার হাতে দিলেন, অথবা কালাই গেল, দশ টাকা ভাড়া কালাই গেল। ভালো করে বুঝেন, দশ টাকা যখন দিল আপনাকে, আপনার কাছে যখন দিল দশ টাকা, তখন দশটা টাকা নিয়ে আপনি প্রথমে চুমু দিলেন। কি করলেন? চুমু দিলেন। তারপর অটোর হ্যান্ডেলের সাথে ঘষাঘষি করলেন, করে পকেটের মধ্যে রাখলেন। এবার বলেন তো দেখি, এই লোকটা নামাজ পড়ে পঞ্চাশ বছর যাবত, এই লোকের মধ্যে ইমান আছে না নাই? নাই। বলতে হবে ইমান ঢুকেইনি, ওর বাড়ির উপর দিয়েও যায়নি। আরে জেনার সাথে জড়িত থাকলে তাই ইমান থাকে না। আল্লাহ রাসূল বলছেন, ইজা জানাল আব্দ খারাজা মিনহুল ইমান। মানুষ যখন জেনা করে তখন ইমান বেরিয়ে যায়। এত বড় জেনা তো কাবিরা গুনাহ, চুরি করলে তাই ইমান থাকে না, আর শিরিক করলে কি ইমান থাকবে? না না না, এটা হলো শিরিকি ধারণা। মানে প্রথম টাকা পাইছে, এটা সাইদ না বৌনি বলেন আপনারা? হ্যাঁ, কি বলেন? সাইদ বলেন। এই সাইদের টাকাটা খুব বরকতপূর্ণ। কথা বুঝতে পারলেন? এই টাকাই আপনাকে সম্পদ বাড়াই দিবে। এই যে বিশ্বাস, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বরকত নাজিল করার মালিক কে? আল্লাহু তাবারাক ওয়া তাআলা। বরকত আল্লাহ দেন, ও সাইদ কি করে বরকত দিবে? আপনি ব্যবসা করেন, ব্যবসায়ীরা ধরা খাবে, ধরা খাবে কঠিনভাবে। আমি সকালে গেছি, দোকান খুলেছেন আর আমি গেছি, বলছি যে এক মণ সার দাও ভাই, ব্যাংক খুললে টাকা দিব তোমাকে। আপনি আমাকে দিবেন না, কারণ আপনার মাথায় গোবর পুরো আছে, গোবর না আরো কিছু খারাপ পুরো আছে। কারণ প্রথম বাকি দিলে সারাদিন কি বাকি যাবে। এই যে বিশ্বাস আপনার ভিতরে আছে, এটা শিরিক না? কে আপনি দশবার হজ করেছেন, দশবার উমরা করেছেন, কি বলেন তো আপনার মধ্যে ইমান আছে কিনা? এর নাম হলো ইমান। ইমানের অনেক লজ্জা, আপনার মতো বেহায়া না, ইমান অত ছেঁচড়া না, ইমান পবিত্র জিনিস, ইমানের অনেক সম্মান, মর্যাদা, লজ্জা আছে। যেখানে শিরিকের গন্ধ আছে সেখানে ইমান থাকে না। তা আপনি কিভাবে দাবি করছেন যে আপনি মুমিন?
একজন বলেছে আপনার ইমানের উপরে বক্তব্য দেবেন না। কেন? ইমানের ওয়াজ শুনে মনে হয় আমরা মুমিন এখনো হইনি। তো ঠিকই তো, তাহলে ঠিকই বুঝছেন আপনি, এই বুঝেরই তো দরকার। তো মুমিন হন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করেন। যদি এইটা পরিশুদ্ধ করেন, ইমানটা যদি থাকে তাহলে আপনি মুমিন। আর যদি একটু মিশ্রিত থাকলে তাহলে আপনি কি মুশরিক, আপনি কি মুশরিক। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। দ্বিতীয় শেষ কথা হলো, আপনারা সালাতটা শুদ্ধ করবেন। মনে থাকবে কি? সালাত শুদ্ধ করবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাত যদি শুদ্ধ হয় বাকি সমস্ত আমল অটো কবুল হয়ে যাবে আল্লাহর কাছে। বুঝেননি কথা? বাকি সমস্ত আমল কি? ফাইন কুবিলা মিনহু কুবিলা সাইরু আমালি। আল্লাহ রাসূল বলছেন, সালাত যদি কিয়ামতের মাঠে কবুল হয়ে যায় তাহলে অটো অন্য সব আমল কবুল হয়ে যাবে। ওয়াইন রুদ্দাত রুদ্দা আলাইহি সাইরু আমালি, সালাত বাতিল হলে সব আমল কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। তা দ্বিতীয় কথা আপনাদের উদ্দেশ্যে, যেখানেই থাকবেন সালাতটা রাসূলের তরিকায় পড়বেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও, আমিন। আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়রান। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা।